কিছুক্ষণ আগেই আমরা এখান থেকে একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম বিমানবন্দরের দুই নম্বর টার্মিনালের পাশের যে দোকানগুলো, সেখানে সিগারেট বিক্রি করা নিষিদ্ধ থাকলেও তারা কিন্তু সেখানে সিগারেট বিক্রি করতেছেন এবং কয়েক গুণ বেশি মূল্যে সেটি বিক্রি করতেছেন। কিন্তু সেই কাজটি করতে গিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এই দোকানগুলোর সামনে যদি সিগারেট বিক্রি করা না যায়, তাহলে এই দোকানগুলোর একেবারে সামনে দেখা যাচ্ছে যে সামনে দাঁড়িয়ে এখানে যারা হয়তো প্রবাস থেকে আসছেন বা যারা প্রবাসীদেরকে রিসিভ করার জন্য আসছেন, তারা কিন্তু সমান তালে এখানে সিগারেট খেয়ে যাচ্ছেন। এবং এরপরে নিচের জায়গাটা যদি দেখি, তাহলে কিন্তু এখানে অসংখ্য সিগারেটের যে খাওয়ার পরে বাকি যে অংশটুকু সেটি কিন্তু এখানে পড়ে আছে। এতে করে অবশ্যই এই পরিবেশটি নষ্ট হয়। কিছুক্ষণ আগে আসলে আমরা এখানকার কয়েকজন যারা দোকানদার আছে তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা যেটি বলছে যে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে এখানে সিগারেট বিক্রি করা নিষিদ্ধ করা আছে, যার কারণে তারা আসলে সিগারেট বিক্রি করেন না। এখন দু একজন যদি করে থাকেন তাহলে সেটি একেবারে সম্পূর্ণভাবে তারা তাদের নিজের দায়ভার নিয়ে সেটি করেন। তবে তারা একটি কথা বলছিলেন যে এখানে যদি সিগারেট খাওয়া না যায় তাহলে সিগারেট বিক্রি করা যদি না যায় তাহলে সিগারেট খাওয়াটাও এখানে যদি বন্ধ করা হয় তাহলে হয়তো পরিবেশটা খুব বেশি সুন্দর থাকবে। যেমনটা আমরা আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে সিগারেট বিক্রি হচ্ছে না ঠিক আছে, কিন্তু একেবারে সামনে আমরা যদি এই পাশটা দেখাই, এটি হচ্ছে বিমানবন্দরের দু নম্বর টার্মিনালের এই গেটটি। এখান দিয়ে মূলত প্রবাস থেকে যারা আসেন তারা বের হয়ে আসেন এবং বের হতেই প্রথমে কিন্তু এই পাশের যে দোকানগুলো সেই দোকানগুলো দেখা যায়। এগুলোর কথা আমরা বলছিলাম যে এখানে সিগারেট বিক্রি হয় না, আমরা যেটি জানতাম। তবে হঠাৎ করে এখন আবার সিগারেট বিক্রিটা বেড়ে গেছে, কয়েকজন তারা তাদের মতো করে সিগারেট বিক্রি করতেছেন। সেটি কাজটি করতে গিয়ে আসলে তারা একটি প্রশ্ন করেছেন যে সিগারেট আমরা এখানে বিক্রি হয়তো করব না বা করি না, কিন্তু সিগারেট তো এখানে খাচ্ছেন। তো যদি এটি নিষিদ্ধ করা হয় বা নিষিদ্ধের কারণ হিসেবে যদি দেখানো হয় যে এখানে সিগারেট খেলে পরিবেশ নষ্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, তাহলে বিমানবন্দরের এই এরিয়াটিতে সিগারেট খাওয়াটা একেবারে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করলে হয়তো বা বিমানবন্দরের পরিবেশটি আরও বেশি সুন্দর হবে, বেশি ভালো হবে। আমরা আবার একটু দেখাই যে একেবারে কাছেই বিমানবন্দরের সামনে যে জায়গাগুলো সেখানে অসংখ্য সিগারেট খাওয়ার পরে যে বাকি যে অংশগুলো সেগুলো কিন্তু পড়ে আছে এবং যে যার মতো করে কিন্তু এখানে তারা তাদের সিগারেটও খাচ্ছেন, সেটি আমরা আপনাদেরকে দেখালাম। পরিশেষে আসলে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের দেশের এই বিমানবন্দরটি এটি সৌন্দর্য বর্ধন করা, সৌন্দর্য রক্ষা করা এটি শুধুমাত্র বিমানবন্দর কর্তৃপক্ষের দায়িত্ব হতে পারে না। একজন নাগরিক হিসেবে আমাদের সবার উচিত হচ্ছে বিমানবন্দরের আশপাশের এই এরিয়াগুলোকে পরিষ্কার রাখা এবং এখানে যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে বা যে জিনিসগুলো বিপজ্জনক সেগুলো থেকে বিরত থাকা। এটি করতে আমরা নাগরিক হিসেবে যদি আমরা সহযোগিতা করি, নিজ নিজ জায়গা থেকে যদি সচেতন হই, তাহলে এই জিনিসটি বা বিমানবন্দরের এই এরিয়াটি সুন্দর হয়ে উঠবে। যে কথাটি বলছিলাম, আসলেই বারবার আমি যখন কিছুক্ষণ আগে সেই ভিডিওটি করলাম, সেটি করতে গিয়ে আমি নিজেই বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছি যে সিগারেট আসলে বিক্রি করা যাবে না কিন্তু সিগারেট খাওয়া যাবে, কেমন জানি এটা বিষয়টা একটু প্রশ্নবিদ্ধ। বিমানবন্দরে আসলে কোনো দোকানে সিগারেট বিক্রি করার পারমিশন আছে কিনা আমার জানা নেই, তবে আমরা এতদিন পর্যন্ত যেটি দেখতাম সেটি হচ্ছে, যদি এখান থেকে একটুখানি দেখাই তাহলে বিমানবন্দরের যে পার্কিং এরিয়া, যে পার্কিং এরিয়াটি, সেখানে একটি দোকানে আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি যে সেখানে সিগারেট বিক্রি করে এবং যারা প্রবাস থেকে আসেন বা যারা প্রবাস থেকে নিতে আসেন তারা সেখানে সিগারেট বা ধূমপান করে থাকেন। কিন্তু হঠাৎ করে কয়েকদিন থেকে আমাদের কাছে খবর ছিল যে বিমানবন্দরের একেবারে সন্নিকটে যে দোকানগুলো সেগুলোর কয়েকটিতে সিগারেট বিক্রি করা হচ্ছে। সেটি সরজমিনে দেখতে এসে আমরা সেটি দেখেছি, আমরা আপনাদেরকে সেটি দেখিয়েছিও বটে। তবে ওই যে যে কথাটি বললাম, বিবেকের তাড়নায় একটি প্রশ্ন বারবার বিবেকের কাছে সে প্রশ্নটি আসছিল যে এটি আসলে কেমন জানি একতরফা বিচার হয়ে যাচ্ছে কিনা। যাই হোক, আমাদের এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে একটি, যে আমরা বিমানবন্দরের যে পরিবেশ সেটি সুন্দর দেখতে চাই এবং এই পরিবেশটি সুন্দর করতে হলে আমাদেরকে যেমন সচেতন হতে হবে এবং যারা এগুলোর তদারকি করেন বা দায়িত্বে আছেন তারাও তাদের যে দায়িত্ব সেটি সঠিকভাবে পালন করতে হবে।